বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ হচ্ছে আমাদেরকে সুস্থ রাখছে, এজন্য শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, আল্লাহ দরবারে লাখো শুকরিয়া আদায় করি। খাস করে হচ্ছে <clears throat> আমার যে বন্ধু আছে রাজশাহী কলেজের আর কি, 91-এর যারা কমার্সের, তাদের জন্য খাস করে দোয়া করি। তাদের হচ্ছে তাদের ছেলেমেয়েরা যাতে ভালো থাকে, তাদের বউরা যাতে ভালো থাকে। বিশেষ করে তাদের বউরা যদি ভালো থাকে তাহলে তারা ভালো থাকে, তাহলে তখন তারা হচ্ছে মন খুশি থাকবে, বন্ধু বান্ধবের কথা মনে পড়বে আর কি। তো তাদের জন্য বিশেষ দোয়া রইল। তো সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হচ্ছে আমাদেরকে দিয়ে সেই কথা বলাক যে কথা আল্লাহ পছন্দ করে। তো আল্লাহ হচ্ছে সেই কথাই আমাদেরকে দিয়ে বলাক যে কথা আল্লাহ পছন্দ করে। এই জন্য হচ্ছে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যাতে আমাদের এই ফরিয়াদ কবুল করে। আর হচ্ছে আমি প্রতিদিন একবার করে হচ্ছে নামাজের ছাড়াও হচ্ছে আল্লাহর গুণগান গাই কোনো আমার ক্লায়েন্টের সামনে, কোনো অপরিচিত লোকের সাথে। তো এটাতে কি হয়, আমার হচ্ছে অতিরিক্ত একটা আপনার মানে আমার হচ্ছে আল্লাহ, এইটাতে আল্লাহ খুশি হয়ে যায়। খুশি হয়ে যায়, আমার যে ট্যাক্সের ক্লায়েন্টের সংখ্যা বেড়ে যায় দিন দিন, আমার আয় বেড়ে যায়। তখন আমি একটু ভালো ভালো খাবার খাই, ভালোভাবে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি। তো হচ্ছে তোমার চেহারার মধ্যে নুরানি আসে, ভালো লাগে। তারপর হচ্ছে আল্লাহ তো ইচ্ছা করে আমার কাছ থেকে বেতন নিতে পারতো, কারণ আল্লাহ আমার অক্সিজেন দিয়েছে, এত সুন্দর একটা দেহ দিয়েছে, সুস্থ রাখছে, কথা বলার শক্তি দিয়েছে, নিয়ামতের মধ্যে রাখছে। কিন্তু আল্লাহ হচ্ছে উল্টা আরও দেয়। তো আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খালি দিতেই থাকে, দিতেই থাকে। আর আমাদের হচ্ছে ধরেন আপনার বাসার মিটার আপনার, সব কিছু আপনার, তারপরে মিটারের চার্জ ওই যে কোম্পানিদেরকে দিতে হয়। তো আল্লাহ এইসব জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুক। আর আল্লাহর হচ্ছে নিয়ামতের মধ্যে যাতে আমরা থাকতে পারি। আল্লাহ আমাদেরকে <clears throat> আল্লাহ যা পছন্দ করে তা যাতে আমরা বলতে পারি, সেই তৌফিক দান আল্লাহ আমাদেরকে দান করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হচ্ছে আমার মা বাবা ভাই বোনদের জন্য দোয়া রইল, আত্মীয় স্বজনদের জন্য দোয়া রইল। আত্মীয় স্বজনরা <clears throat> যোগাযোগ করলে হচ্ছে আল্লাহ খুশি হয়, তাদের রিজিকও বৃদ্ধি পায় আর কি। হাদিসে আসছে, এক আত্মীয় আরেক আত্মীয়ের খোঁজ নিলে তাদের আল্লাহ রিজিক বাড়ায় দেয় আর কি, তাদেরকে আল্লাহ সুন্দরভাবে রাখার তৌফিক দান করে, থাকার রাখার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।